হ্যালো এভরিওয়ান, তো আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা কিন্তু কোনো ট্রাভেল ভ্লগ নয়, তোমাদেরকে তো আমি বলেইছিলাম আমরা শান্তিনিকেতনে একদিনের ট্যুরে কোন হোটেলে ছিলাম আর কিসে করে ঘুরলাম বা কী সুবিধা হতে পারে তোমাদেরকেও আমি বলবো। তো সেই জন্যেই আজকের ভিডিওটা আমি বানাচ্ছি, যদিও একটু দেরি হয়ে গেল কাজের চাপে। আর হ্যাঁ, সাথে কিন্তু আমি প্রাইসটাও বলে দেবো কত কী নিয়েছিল, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, এইবারের প্ল্যানটা যেহেতু আমাদের হঠাৎ করেই হয়েছে, তো তাও আমরা দু তিনটে হোটেলে ফোন করেছিলাম, বাট যেহেতু আমরা গ্রিন চিলিতে আগেও ছিলাম তো সেই হিসাবে এবারও এটাই চুজ করলাম। তো এই হচ্ছে কিন্তু হোটেলের ফ্রন্ট সাইডটা, আর এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি ওই সাইডেই কিন্তু রাস্তাটা পড়ে, ওখান থেকে দু তিন পা এগিয়েই কিন্তু হোটেলটা। তো চলো চলো দেরি না করে আমিও ভিতরে এন্ট্রি করছি, তোমরাও আমার সঙ্গে পুরোটা দেখতে থাকো। ঢুকতেই কিন্তু রয়েছে রিসেপশন এরিয়া, বেসিক্যালি বেশিরভাগ হোটেলেই যেটা হয়ে থাকে আর কি। তো তার পাশেই রয়েছে বসার জায়গা, আর এর পিছনটাতেই রয়েছে এদের রেস্টুরেন্ট। তোমরা যদি আমাকে খাবারের রিভিউ জিজ্ঞাসা করবো আমি তো বলবো খুবই ভালো। হ্যাঁ, হয়তো মার্কেট প্রাইস হিসাবে দশ টাকা বেশি হতে পারে, বাট যথেষ্ট ভালো খাবার। চলো চলো আর কথা না বাড়িয়ে এবার লিফটে করে উপরে ওঠা যাক। তো আমাদের রুমটা কিন্তু ছিল সেকেন্ড ফ্লোরে। তো চলো এবার এগোনো যাক আমাদের রুমের দিকে। আমাদের রুম নাম্বার ছিল দুশো সতেরো, আমি সেটাও তোমাদের সঙ্গে দেখিয়ে নিলাম। তো রুমে ঢুকতেই দরজা খুললেই তোমরা দেখতে পাবে একটা টিভি রয়েছে দেওয়ালে, আর সামনেই একটা বেড পড়বে, যেটা কিন্তু ডবল সিটার, বাট তিনজন আরামসেই শুতে পারবে। আমরা যেহেতু চারজন গিয়েছিলাম তো আমরা এই বড় রুমটা নিয়েছি যেখানে দুটো বেড ছিল। হিসাব মতো আমরা চারজন ছিলাম, বাট এখানে ছজন এনাফ থাকার মতো। রুমে কিন্তু একটা মিনি ফ্রিজও রয়েছে, তো তোমরা স্বাভাবিকভাবেই যে কোনো কোল্ড ড্রিঙ্কস বা কিছু রাখতেই পারো। আর রুম কিন্তু ওয়েল ডেকোরেটেড, সেদিক থেকে কোনো কম্প্রোমাইজ নেই। এদিকটায় রয়েছে একটা আলমারি, যেটাও কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, তোমরা ভালোভাবে ইউজ করতে পারবে। আর এই যে একটা বারান্দাও রয়েছে, আমি বারান্দাটাও তোমাদের সঙ্গে দেখিয়ে নিচ্ছি। এই ছিল আমাদের রুমের বেলকনিটা, যেটা তো বেশ ভালোই ছিল, তবে আগে না এই জায়গাগুলো ফাঁকা ছিল, এখন দেখছি কাঁচ দিয়ে ঢেকে রেখেছে। তো চলো তোমাদের সঙ্গে এবার আমি ওয়াশরুমটাও শেয়ার করছি। এই হচ্ছে ওয়াশরুম, ঢুকতেই একটা বড় মিরর পেয়ে যাবে তোমরা। আর বাথরুমটাও কিন্তু বেশ বড়, যেটা বেসিক্যালি হয়ে থাকে বিভিন্ন হোটেলে, বাথরুমটা একটু ছোট করে ফেলে, বাট এই বাথরুমটা বেশ বড় ছিল। আর রুমে এই আরেকটা আয়নাও রয়েছে। তো এবার আসি প্রাইসের কথায়। আমরা কিন্তু চারজন মিলে ছিলাম, এসি রুম ছিল, তো রুমের প্রাইস নিয়েছিল ওয়ান এইট ডাবল জিরো, আঠেরোশো টাকা। তো তোমাদের যদি রুমটা ভালো লাগে বা এছাড়া আরও কোনো কোয়ারিজ যদি থাকে তোমরা ওদের নাম্বারে ফোন করে নিতে পারো, আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো।
তো দেখো, আমার যদি পার্সোনাল ওপিনিয়ন চাও, আমি তো বলবো যে আমার ওনাদের সার্ভিস এবং খাবার দাবার বেশ ভালোই লেগেছে। তো তোমরাও যেতে পারো, আমি তো হাইলি রিকমেন্ড করবো। আর গোটা শান্তিনিকেতনের ব্লগে আমরা যেই টোটোতে ঘুরেছিলাম ওই কাকুর নাম্বারও আমি দিয়ে দিচ্ছি, ওনার ব্যবহারও কিন্তু খুব ভালো ছিল, আমরা এর আগেও একবার গিয়েছিলাম। তো আজকের মতো টাটা, বাই। তোমাদের যদি ভিডিওটা হেল্পফুল লাগে তো please do like, comment, share and subscribe.